সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বর্তমানে আমরা আছি শ্যামনগর কেন্দ্রীয় মাদ্রাসা চাঁদনিমুখা পিজি আলেম মাদ্রাসা থেকে। আমরা দু হাজার পঁচিশ আলেম এর পরীক্ষার্থী। আমাদের কেন্দ্র হচ্ছে এখানে শ্যামনগর কেন্দ্রীয় মাদ্রাসা। দীর্ঘদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে মাদ্রাসাটি আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার প্রাঙ্গণ পানিতে ডুবে আছে। এই দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে না, এর কারণে পানিটা একটু কমে গিয়েছে। দীর্ঘদিন বৃষ্টি হওয়ার কারণে মাদ্রাসা প্রাঙ্গণ ডুবে গিয়ে কেন্দ্রীয় হল রুমগুলো পানিতে ডুবে যাওয়ার মতো হয়ে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার বিভিন্ন চিত্র।